দর্শক, আসসালামু আলাইকুম।
দর্শক, আসসালামু আলাইকুম।
দেশ ও প্রবাসে যারা যেখানে আছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা।
দেশে ও প্রবাসী যারা যেখানে আছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি দর্শক আজকের প্রতিবেদন।
দর্শক, আজকে কথা বলার একজন অসহায় গরিব, তো মেয়েটি নাম হচ্ছে খাদিজা, দেশে বাড়ি বিক্রমপুর।
দর্শক, দেখতে পাচ্ছেন একজন সুন্দর একজন নারী আসছে সঙ্গে কথা বলার জন্য। মেয়েটি আমার নাম্বার নিয়ে আমার সাথে যোগাযোগ করছে, ভাই বল আমার সাথে কথা বলছে, ভাই আমি গরিব অসহায়, আমার জীবনের কষ্ট তুলে ধরেন।
তো মেয়েটি খুব অসহায় পড়ে আসি সঙ্গে কথা বলার জন্য। মেয়েটি আমার ইউটিউব নাম্বার নিয়ে আমার সাথে যোগাযোগ করছে, ভাই আমি একজন গরিব মানুষ, আমার জীবনের কষ্টের কথাটা তুলে ধরেন।
আমার নাম
তো আমি খুব কষ্ট করে আসি এটির সঙ্গে কথা বলার জন্য।
খাদিজা, আমাদের দেশের বাড়ি বিক্রমপুর, আমি খুব অসহায় গরিব।
আমার ফ্যামিলি, আমি, আমার ছোটো ভাই আছে, আব্বা আছে, মাও আছে।
হ্যাঁ, এইসব কথা আমাদের খুব বিস্তারিতভাবে বলছে। তো আজকে আমি আসছি আমার কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার জন্য।
বাবা অসুস্থ, মাও অসুস্থ।
দর্শক, মেয়েটি খুব অসহায় গরিব।
বাবা আজ থেকে সাত আট বছর আগে রোডে অ্যাক্সিডেন্ট হয়ে সে পঙ্গু হয়ে বাসায় পড়ে আছে, সে কাজকাম করতে পারে না।
তো মেয়েটি বাবা মা আছে বলতে বাবা খুব আরও আট নয় বছর আগে রোড অ্যাক্সিডেন্ট হয়ে বাসায় প্যারিসে বসে।
হ্যাঁ, আর মাও অসুস্থ হয়ে গেছে গা, সমস্যা তার, সেও ঠিকমতো কাজ করে না, ডায়াবেটিস রোগী, তার এখন কাজকাম করতে পারে না।
তো মা খুব অসুস্থ, মা কাজ বিষয়টা করতে পারে না।
এখন আমি একা আছি, খুব কষ্টে পড়ে আসি আপনার সাথে একটু সঙ্গে কথা বলার জন্য, আমার জীবনের কথা বলার জন্য, কষ্টের কথা তুলে ধরার জন্য।
তো বলতে গেলে বাবা দুজনেই কাজ করতে পারে না, তা অনেক সমস্যার মধ্যে আছে। তো এখন আমি খুব কষ্টের মধ্যে আমি আছি।
যদি কোনো ভাই আমার কষ্টের কথা শুনে যদি কেউ আপনারা আমাকে একটু সাহায্য সহযোগিতা করেন তাহলে আমার জন্য ভালো হতো।
আমার ছোটো ভাই আছে আর আমি আছি, ছোটো ভাই মাদ্রাসায় পড়ায়, আমি কাজকাম করি। আমার বাড়ি থেকে প্রায় একটু হাঁটে গেলি, পাঁচ ছয় মিনিট হেঁটে গেলি, সেখানে আমার পরিচিত এক বড় আপা আছে, তার বাসায়
আমি কষ্ট করে এ পর্যন্ত আসছি, খুব সমস্যা আমার। আমি চাই একজন দেশি বা প্রবাসী যাই আসেন সবাই যদি আমাকে একটু হেল্প বা সাহায্য করতেন তাহলে আমি একটু ভালো চলতে পারতাম।
তার বাসায় আমরা সাত আটজন মিলে আমরা কাজ করি টেলার মেশিনের।
ভাই আমার, আমি বেশি পড়াশোনা করতে পারিনি, আমি নাইন টেন পর্যন্ত পড়াশোনা করছি আর আরবি লাইনে পড়ছি, হালকা পাতলা কোরআন শরীফ পারি।
হ্যাঁ, পড়াশোনার কাজ করি। দেখা যায় যে দৈনিক তিনশো, চারশো, দুইশো, পাঁচশো কাজ হয়।
হ্যাঁ, এভাবে আমি চলতেছি। আমি যখন আমার আব্বা অসুস্থ হয়ে পড়ছে তারপর থেকে আমি আমার নিজের আমি কাজকাম ধরতেছি, কাজকাম করি, কাজ টাজ করি।
যা টাকা কাজ তার অর্ধেক আমাকে দেয়, অর্ধেক ওই মালিক বা আমার আপা রেখে দেয়। সবারই একই অবস্থা। তো আমি সকালে আটটার সময় যাই, বিকাল চারটে পাঁচটার সময় আসি।
আমার বাড়ির কয়েকটা বাড়ি পরেই আমার পরিচিত আমার এক বোন আছে, বোন তার বাসায় কয়েকটা দু মেশিন আছে, টেলার মেশিনে কাজ করি আমরা।
দেখা যায় এর মাঝে দুপুরে খাবার নিয়ে যাই, দুপুরের মাঝে খাবার খাই, আধা ঘন্টা এক ঘন্টা সময় দেয়, সময় দিয়ে খাওয়া দাওয়া করি।
আরও লোকজন আছে, মেয়েরা প্রায় সাত আটজন মেয়েরা আছে, এরা মিলে একসাথে কাজ করি।
এই হচ্ছে আমাদের আমার জীবন, আমার জীবনের কষ্ট কথাগুলো।
হ্যাঁ, যদি কোনো কাজ করে যা পাই ওই টাকা দিয়ে আমরা চলি, আমি আমার মা আমার বাবাকে নিয়ে চলি।
আমি যা টাকা পয়সা পাই এই টাকা দিয়ে আমার বাবা মাকে ওষুধ পানি কিনে দিই, চলে, বাসা ভাড়া দিই।
হ্যাঁ, কতটুকু সাহায্য ওষুধ পানি নিয়ে চলাফেরা করি, ওষুধ পানি আমার আব্বা আম্মাকে চলে, বাসা চলে।
এবং বাসায় আমি বিকাল পাঁচটা ছটার সময় এসে সন্ধ্যা পরে আমি একটু পড়াশোনা করছি, নাইন টেনের মতো পড়ছি, আরবি লাইনে পড়াশোনা করছি।
যদি এখন কোনো প্রবাস ভাই বা যারা আছেন আমার এই কষ্টের প্রতি দেখে যদি আপনাদের একটু দয়া লাগে বা ভালোবেসে আমার সাথে যদি একটু সহযোগ করতে চান তাহলে আমি আপনাদের
আমি ওই আমার ওই ছোটো একটু মেধা দিয়ে পড়ালেখা যা করছি ওইটা ওই দিয়ে আমি আমি পড়াশোনা আরবি সময় পড়াশোনা করাই পড়াই। ওখানে আমি আবার মাসে কিছু টাকা পাই, ওই টাকা ওইটা মিলে আমার যা বাসা হয় ওই টাকা দিয়ে আমি আমার ফ্যামিলি চালাই।
বিয়ে করতে চাই। যদি আপনি পছন্দ করেন আমি বিয়ে করতে চাই। অনেক প্রবাসী ভাইরা আছেন, দেখা যায় যে তারা তাদের বউ বাচ্চা রেখে যান দেশে।
তো এখন কথা হচ্ছে দর্শক, এভাবে কতকাল করবো? আমার তো একটা জীবন আছে, আমার তো একটা মা, ইয়া, আমার একটা ফ্যামিলি দরকার আছে।
অনেক সময় তারা বিয়ে শাদী করে বা প্রেম ভালোবাসা করে পরকীয়া করে আর ছেলের সাথে নিয়ে পালায় চলে যায়।
আমি বড় হয়ে গেছি, আমার বয়স উনিশ বিশ বছর হয়ে গেছে গা।
সেক্ষেত্রে তাদের বাচ্চা কাচ্চা অনেক কষ্ট হয়, হ্যাঁ, লালন পালন করতে পারে না।
এখন আমি চাই না এভাবে করতে। আমার আব্বা আম্মা আমি আমি চাই বিয়ে বসতে, আমি চাই একজন ভালো মানুষ জন্য, আমি চাই একজন ভালো পবিত্র মানুষ, নামাজি মানুষ, পাঁচ নামাজ পড়বে।
যদি এরকম যদি কোনো ভাই বা থাকেন তাহলে আমি বিয়ে করতে চাই। আর যদি দেখা যায় অনেক অনেকে আছে ভাই বিয়ে করতে পারতেছেন না বা দেশে প্রবাসী রয়ে গেছেন, হ্যাঁ এরকম যদি হয় তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি বিয়ে করব।
হ্যাঁ, আমি স্ত্রী হিসাবে স্বামীর প্রতি যতটুকু দায়িত্ব, যতটুকু ভালোবাসা আমি দিব, এতে কোনো সন্দেহ নাই।
বা তাদের আব্বা আম্মা আছে, ভাই বোন আছে, তাদের বাসায় যদি রাখতে চান বা তাদের সাথে থাকতে রাখতে চান, সেক্ষেত্রে আমি সে রাজি আছি।
আমি চাই আমার স্বামীকে আমি আদর দিয়ে যত্ন দিয়ে আমি তাকে সারা জীবন রাখবো। হ্যাঁ দর্শক ভাই, আমার ভিতরে কোনো অহংকার নাই, আমার কোনো ডিমান্ড নাই, কোনো চাহিদা কিছু পাওয়ার নাই।
হ্যাঁ ভাই, আমার মধ্যে কোনো অহংকার নাই, আমার মধ্যে কোনো অহংকার, আমার মধ্যে কোনো ডিমান্ড নাই, আমার কোনো চাহিদা নাই, আমাকে যেও রাখবেন।
আমি চাই একজন মধ্যবয়স্ক মানুষ, যেমন চল্লিশ পাঁচচল্লিশ বছর, এমন একজন মানুষ চাই যে সারা জীবন আমার সাথে থাকবে, যাতে করে আমি সারা জীবন তার থাকবো।
একজন আমি বয়স্ক মানুষ চাই, চল্লিশ থেকে পাঁচচল্লিশ বছর বয়স, মধ্যবয়স্ক লোক। হ্যাঁ, যেহেতু আমার বয়স একুশ বছর চলতেছে, আমি খুব কষ্ট করে এখানে আসা কথা বলার জন্য।
দেখা যায় অনেক প্রবাসী ভাইরা আছে, বিয়ে শাদী করছেন, হ্যাঁ, বউ বাচ্চা দেশে রাখছেন, তা বউ দেখা যায় প্রবাসী চলে গেছে বাচ্চা রেখে।
হ্যাঁ, একজন নামাজি ভদ্র মানুষ চাই যে সারা জীবন আমার সাথে থাকবে। আমিও নামাজ পড়ি, পাঁচ নামাজ পড়ি, আমার ভিতরে কোনো অহংকার, কোনো ডিমান্ড, কোনো কোনো ইয়া নাই, কোনো খারাপ ধরনের আচরণ নাই।
এরকম যদি দর্শক ভাই থাকে তাহলে আমাকে নাম্বার দিয়ে যোগাযোগ করবে। আমার নাম্বার দেওয়া আছে, স্ক্রিন দেওয়া আছে, এই নাম্বার দিয়ে যোগাযোগ করে কথা বলবেন।
আমি চাই একজন ভালো ফ্যামিলি থাকতে।
হ্যাঁ, কেউ খারাপ উদ্দেশ্য নিয়ে কথা বলবেন না, খারাপ ভাষায় কথা বলবেন না।
আমার আব্বা আম্মা তারাও চায় একজন ভালো মানুষের সাথে আমাকে তুলে দেওয়ার জন্য।
আবার অনেক সময় দেখা যায় অনেক প্রবাসী ভাইরা বিদেশে থাকেন, হ্যাঁ, আসতে পারতেছেন না, আপনার আব্বা আম্মা দেশে থাকে, তাদের দেখাশোনা এখন লোক থাকে না।
হ্যাঁ, আমি খুব পরিস্থিতি কষ্টের মধ্যে আছি ভাই। একটা মেয়ে মানুষ কখন আসে তার জীবনে কষ্ট করা জন্য।
যদি ওই ওইরকম যদি হয়, দেখা যায় আমার ফোনে কথা বললেন, কথা বলে বিয়ে শাদী করলেন, আমি আপনাদের বাড়িতে থাকলাম, আপনার আব্বা আম্মা দেখাশোনা করলাম, আপনাদেরকে আপনার আব্বা আম্মা সেবা যত্ন করলাম, এটাই আমার দায়িত্ব এবং কর্তব্য রইল। হ্যাঁ, এরকম যদি হয় কোনো প্রবাসী ভাই, এরকম যদি কোনো থাকে থেকে থাকেন, তাহলে আমার সাথে কথা বলতে পারেন, আমাকে ফোন দিয়ে কথা বলতে পারেন। আমি কোনো অহংকারী নাই, আমার কোনো ডিমান্ড নাই, আমার যা দেবেন দুবেলা দুপুরে ভাত দিলেই চলবে। হ্যাঁ, এই আমার পরিচিতি দর্শক। আর আর কী করে বলবো, আমার বলার কিছু নাই। আমাকে আমি চাই একজন প্রকৃত ভালো মানুষ যে সাহায্য অবশ্যই থাকবে, আমাকে ভালোবাসবে। প্রত্যাশার কাছে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ রহমতুল্লাহ। সব ভালো সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।